নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি উজ্জ্বল কর, আপনারা দেখছেন U twenty four news বাংলাদেশের বিস্তারিত খবর। রাজ্য জুড়ে যে Rg_kar হসপিটালে মহিলা চিকিৎসকের নৃশংস ধর্ষণ ও হত্যাকারীর কঠোর শাস্তি দাবিতে বিভিন্ন জেলায় চলছে প্রতিবাদ মিছিল, তেমনি বিশেষ দৃষ্টি আকর্ষণ করল hooghly সাহাগঞ্জ এলাকার আমরা নারী স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে মণিমা ইয়াসিনের ব্যবস্থাপনায় এক প্রতিবাদ সভার আয়োজন হয়, যেখানে এলাকার সকল মহিলা ও পুরুষেরা একত্রিত হয়ে তিলোত্তমার ন্যায্য বিচার দাবি তোলেন। এই প্রতিবাদ মিছিলে মোমবাতি জ্বালিয়ে এই মিছিলে যোগদান দিয়েছিলেন আট থেকে আশি পর্যন্ত সকল মহিলা ও পুরুষেরা, ছিলেন স্কুল ছাত্রীও, এবং দেখা গিয়েছিল মা শিশুকে কোলে নিয়ে হাঁটতে। এই প্রতিবাদ মিছিলে শুরু হয়েছিল hooghly সাহাগঞ্জ থেকে কাঁসারিপাড়া থেকে ত্রিকোণ পার্ক প্রদক্ষিণ করে কাঁসারিপাড়াতে শেষ হয় এবং শেষে জাতীয় সঙ্গীত দ্বারা এই প্রতিবাদ মিছিলের সমাপ্তি ঘোষণা হয়। এছাড়াও ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে মহিলাদের উপর এই অত্যাচার থামাতে এই বিক্ষোভ। এছাড়াও আমরা নারী স্বেচ্ছাসেবীর পক্ষ থেকে কি বললেন মণিমা ইয়াসিন, আমরা সরাসরি শুনে নেব। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানতে ও দেখতে ও নতুন খবরের আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন উজ্জ্বল করে রিপোর্ট you twenty four news বাংলার পর্দায়।
সমাজ গড়তে পারি স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে আজকে আমাদের এক মোমবাতি মিছিল আর পদযাত্রা করা হয়েছিল, যেটা সাহাগঞ্জ কাছারিপাড়া থেকে ত্রিকোণ পার্ক অবধি করা হয়েছিল। আজকে আমাদের এই মিছিলের উদ্দেশ্য সারা ভারতবর্ষব্যাপী যে মহিলাদের ওপর নির্যাতন হচ্ছে, কখনো খুন, ধর্ষণ, কখনো ঘর থেকে মহিলাদের তুলে নিয়ে যাওয়া হচ্ছে, কখনো তাদের ওপর নানা রকম নির্যাতন করা হচ্ছে মানসিক এবং শারীরিকভাবে। এই ধর্ষণের মতো ন্যাক্কারজনক ঘটনার উপর আমরা সেই বিকৃত মস্তিষ্কের মানুষদের আমরা বিচার চাই। তাই আজকে আমরা মহিলা পথে সেই বিকৃত মানুষের উদ্দেশ্যে বলতে চাই, we want justice, we want justice. আমি মণিমা ইয়াসমিন, আমরা নারী উন্নত সমাজ গড়তে পারি স্বেচ্ছাসেবী সংস্থার সদস্য। ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। তুমি ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই।